সেফে ফাউন্ডেশন ডিজাইন করা অত্যন্ত ইজি এবং অ্যাকুরেট। আমরা যদি ম্যানুয়ালি কোনো ফাউন্ডেশন ডিজাইন করতে যাই তাহলে আমাদের সব দিক খেয়াল রাখা প্রয়োজন হয়। অনেক ধরনের চেক, অনেক ধরনের ক্যালকুলেশন আমাদেরকে ফেস করতে হয়। কিন্তু সেফ এমন একটা প্রোগ্রাম যেখানে ফাউন্ডেশন ডিজাইনটা অ্যাকুরেট এবং ইজি। এই জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে আমাদের ইটেপস ফাইলে। ইটেপস ফাইলে আমরা ড্রয়িংটা যেখানে রাখছি সেখান থেকে আমাদের বেজ রিয়াকশনটা আমাদের নিতে হবে। এই জন্য আমাদেরকে প্রথমে ওপেন করতে হবে ইটেপস ফাইলটা। আমরা ফাইলটা যেখানে সেভ করছি সেখান থেকে আমরা ইটেপস ফাইলটা ওপেন করতেছি। ইটেপস ফাইলটা ওপেন হলে আমরা এখান থেকে এটার রিঅ্যাকশনটা নিয়ে ফেলবো। সেটা আমরা পাবো table analysis results reaction base reaction. তাহলে আমাদের এখানে চলে আসছে, রিঅ্যাকশনটা চলে আসছে। এটা live load, dead load, floor finish, partition wall, আমাদের সমস্ত লোডগুলো এখানে চলে আসছে। আমরা এখানে শুধু নিয়ে আসবো লাইভ লোড এবং ডেড লোডের জন্য। এই জন্য আমরা এখানে এফজেডে ডান ক্লিক করলে না, আমাদেরকে নিতে হবে জয়েন্ট রিঅ্যাকশন। তাহলে এখানে সব ধরনের লোড চলে আসছে। এখানে আমাদেরকে নিতে হবে এই লোড কম্বিনেশনের উপরে, লোড কেজের উপর ক্লিক করলে আমাদের সব ড্রয়িং লোডগুলো আসবে। যেমন এখান থেকে আমরা নেব শুধু লাইভ লোড এবং ডেড লোডগুলো। এখানে আমরা আরেকটা কাজ করতে হবে, লাইভ লোড এবং ডেড লোড। এরপরে আমরা যাব এখানে, এখানে যদি আমরা এক্সপোর্ট টু এক্সেল দিই তাহলে আমার রিঅ্যাকশনটা এখানে চলে আসবে। এখানে এই এফজেডটাই আমাকে ডিজাইন করতে হবে। এই জন্য আমরা যে প্রজেক্টটাতে কাজ করব, আমরা এই প্রজেক্টটাতে চিন্তা করতেছি কাঠের বল্লি দিয়ে এটা ডিজাইন করব। এই জন্য আমাদেরকে এই বিয়ারিং ক্যাপাসিটি, প্রতিটা বল্লির ক্যাপাসিটি দিয়ে আমরা এটাকে ভাগ করব। প্রথমে যে এফজেড আছে, এই এফজেডটা এটা আমাদের ডেড লোড এবং লাইভ লোড, ডেড লোড এবং লাইভ লোডকে আমরা 10% বাড়িয়ে দেব। এটার ফুটিং এবং ফুটিংয়ের যে ওয়েটটার জন্য আমরা 10% বাড়িয়ে দেব। এখানে আমরা লিখব ইকুয়াল টু এত ইন্টু 1.1 এন্টার। তাহলে আমাদেরকে এই লোডটা দিয়ে ফাউন্ডেশনের ডিজাইন করতে হবে। আমরা ফাইলের ক্যাপাসিটি ধরেছি 14 কিপের মতো, 15 কিপ দিচ্ছি আমরা। তাহলে এখানে আমাদের 15 কিপ দিয়ে আমরা ভাগ করব ইকুয়াল টু, তাহলে আমাদের 8 নম্বর ইয়েতে ইউনিট নেমে আসতেছে, আমরা 9টা দিতে পারি, এখানে দিতে পারি 12টা, 15টা। এভাবে করে আমরা এই ফাইল নাম্বারগুলো আমাদের ড্রয়িংয়ে সেট করব। তাহলে আমাদের ড্রয়িংটা আমরা কোথায় পাবো? ড্রয়িংটা আমরা পাবো আমাদের যে ইটেপসির যে ফাইলটা আছে, এই ফাইলটাতে আমরা যাব। যে কোনো একটা পজিশনে যাইয়ে আমরা কলামগুলোকে নিয়ে আসবো। যেমন আমাদের কলাম পজিশন হলো এরকম। তাহলে আমরা যাব file, capture picture, current window, DXO. তাহলে আমাদের এখানে আমার ডিএক্সও ফাইলটা চলে আসবে। আমরা এটা লিখি মহিউদ্দিন স্যার ফাউন্ডেশন নামে আমরা এটাকে সেভ করি এবং আজকের তারিখটাও দিয়ে দিই, যেহেতু আগেও আমরা এটা দিয়ে করছি 17/5। ওকে, আমরা সেভ করে দিলাম। এখন আমরা এই ড্রয়িংটাকে ক্যাডে ওপেন করব। ক্যাডে ওপেন করতে হলে ওপেন, এই ড্রয়িংটা আমরা এখান থেকে ওপেন করলাম, ওপেন। আমরা কি পেলাম? এই ড্রয়িংটা আমরা এখানে ডিএক্সও পেলাম। এখন আমরা এগুলার গ্রিডগুলো মুছে দেব, আমরা শুধু কলমটা নেব। ইট্যাবস থেকে আমরা যদি বেজ রিঅ্যাকশনে যাই, বেসে যাই, ওকে, আমরা বেজ রিঅ্যাকশনটা এখান থেকে যদি আমরা বাইর করি যে combination dead load plus live লোডে আমরা টেবুলেটেড ভ্যালু পাবো FZ। ওকে, আমরা এখানে পাচ্ছি এটার 48টা হলো আমার এটা ইউনিট নেম এবং এখানে আমার লোড আছে 116 কিপ, এখানে আছে 115 কিপ, এখানে আছে 168 কিপ, 144। তাহলে এইভাবে আমার এই লোডগুলা আমরা এক্সেলেও আমরা এইভাবে পাইছি, যেমন 48-এ পাইছি কত আমরা 116। 116-র জন্য আমাকে দিতে হবে 9টা, 8.56 মিনস 9টা আমাকে ইয়ে দিতে হবে। তাহলে আমাদের এটা এই 116-র এই কর্নারে আমরা দেব 9টা। আবার 96-এ 150-এর জন্য 96, এই 150.72, এখানে আসছে আমার 11.0, আমরা এখানে 12টা দেব। তাহলে এইভাবে আমরা ড্রয়িং ফাইলটাকে এইভাবে আমরা সাজাবো। তো সাজাতে গেলে আমাদেরকে এই ড্রয়িংটা আমরা ক্যাডে করেছি। এখন আমরা এখান থেকে এই 9টা ফাইল দিয়ে একটা ডিজাইন আমরা এখানে দিয়ে দেব। যেমন আমাদের ক্যাডে এটা ড্রয়িং আছে, এই 9টা ফাইলে একটা ড্রয়িং আমরা করছি। এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এই 9টা ফাইলে একটা ড্রয়িং আমরা ও না সরি, এখানে হবে না, এখানে এটা হবে মুভ। আমাদের কাঠের বেল্লিগুলা ছিল 8 ইঞ্চি ব্যাসের, এটা গোড়া ছিল 8 ইঞ্চি আর মাথায় ছিল 4 ইঞ্চি বা মোটা 6 ইঞ্চি। এখন আমরা এইভাবে তাহলে আজ এ পর্যন্তই।